এখন আমরা আছি বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি একটি পার্বত্য জেলা এবং বাংলাদেশের বৃহত্তম জেলা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা আন্দাজ করতে পারছেন আমরা কোথায় আছি? আমরা আছি রাঙামাটিতে। রূপসী রাঙামাটির প্রাণের ধারা বিখ্যাত এই কাপ্তাই লেক। সারাদিন আজ ঘুরবো কাপ্তাই লেকের জলে ভেসে ভেসে। রূপের মায়া দেখি এই জলকন্যা কতটা ফুলায়। রাঙামাটি পাহাড়ি এক স্বপ্নরাজ্য। এখানে মেঘ ছোঁয়া পাহাড় টিলা, অরণ্যে সবুজ অপূর্ব লেক, যেন জীবন আর প্রকৃতির মাখামাখি। চিরচেনা বাংলাদেশের এ বুঝি অজানা আরেক দেশ। ওই যে দেখা যাচ্ছে ঝুলন্ত সেতু, এটি রাঙামাটি শহরের শেষ প্রান্তে কাপ্তাই লেকের উপর অবস্থিত তিনশো পঁয়ত্রিশ ফুট লম্বা একটি সেতু, যা রাঙামাটি শহরের প্রধান আকর্ষণ।
আমরা ঝুলন্ত ব্রিজ পার হয়ে একটি পাহাড়ের চূড়ায় উঠেছি। পাহাড়ে অনেকগুলো দোকান রয়েছে, এই দোকানগুলো থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। পার্কের মতো এখানে বাচ্চাদের খেলার জিনিস আছে।
এইসব খেলার জিনিস দিয়ে বাচ্চারা মনের স্বাদ মিটিয়ে খেলতে পারবে। মন চাইলে দোলনায়ও দোল খেতে পারবে। রাঙামাটির এই চত্বরে নজর কাড়ে রকমারি বস্ত্র সামগ্রীর মন কাড়া পসরা। রাঙামাটি দেখতে আসা পর্যটকরা পছন্দসই কম্বল, চাদর ও ব্যাগ কিনেন এখানে। এখানকার রংবাহারি বস্ত্র সামগ্রীর বেশিরভাগই স্থানীয় উপজাতিদের নিজস্ব তাঁতে বোনা।
এখানে আরো মিলে পাহাড়ি বিভিন্ন ধরনের ফল ফলাদিও। এখানে আস্ত আনারসের পাশাপাশি আনারস এখানে বিক্রি হয় কেটে। খাদ্যরসিক পর্যটকরা চাইলেই পরিবেশন করা হয় লবণ, গুঁড়ামরিচ এবং কাসন্তি মাখিয়ে।
এই পাহাড়ের চূড়ায় উঠে দেখতে পারবেন ছিল এই কাপ্তাই লেক এবং কাপ্তাই লেকের জলরাশি। প্রতি বছর এখানে অনেক পর্যটক আসে এই কাপ্তাই লেকের মনাভিরাম সৌন্দর্য উপভোগ করতে।
একতারা মানেই বাঙালি, একতারা মানেই প্রাণের অস্তিত্বের গানগুলি, একতারা মানেই সংস্কৃতি, একতারা মানেই দেশ, একতারা মানেই মায়ের মতো সবুজ প্রকৃতি। একতারার তার বেজে ওঠে যখন বাংলাদেশের সুলালিত ঐতিহ্য ও কৃষ্টি সিনেমার মতো সামনে ভাসে তখন। বাঁশের চুঙোয় তৈরি দাবা নামের ঐতিহ্যবাহী এই হুক্কা পাহাড়ি জনপদে এলে নজর কাড়বেই।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রাঙামাটির ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজই রাঙামাটির সৌন্দর্যকে আরো উজ্জ্বল করে তুলেছে।
নয়নাভিরাম বহুরঙ্গা এই ঝুলন্ত সেতুটি দুটি বিচ্ছিন্ন পাহাড়ের মাঝে গড়ে দিয়েছে হৃদ্যিক সম্পর্ক। এই ঝুলন্ত ব্রিজকে বলা হয় সিম্বল অফ রাঙামাটি। এই ব্রিজে দাঁড়িয়ে আপনারা কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রাঙামাটির কাপ্তাই লেকে বিভিন্ন পাহাড়ের বুকে এরকম ঝর্ণা দেখতে পাবেন। এখন আছে একটি ঝর্ণার পাশে, এটি হচ্ছে শুভলং ছোট ঝর্ণা। চলুন আমরা ঝর্ণাটি ঘুরে ঘুরে দেখাই। বর্ষা মৌসুমে এখানে অনেক পানি থাকে, যখন শীতকাল হয় তখন এখানে বেশিটাও পানি থাকে না। পাহাড়ের বুক চিরে এই পানিগুলো নিচে ঝরে আসছে। ঝর্ণার অপরূপ সৌন্দর্য বারবার কাছে টানে, তার তাক লাগানো সৌন্দর্য তার কাছে ফিরে ফিরে আনে। কাপ্তাই লেকের বয়স কত জানেন? মাত্র তেষট্টি বছর। মানে তেষট্টি বছর আগে এ লেক ছিলই না। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র তৈরির জন্য কর্ণফুলী নদীতে বাঁধ দেওয়া হয়েছিল উনিশশো সাতান্ন সালে। গতিপথ আটকে যাওয়ায় পাঁচটি পাহাড়ি নদীর পাড়ে জমে জমেই জন্ম নিয়েছে এই লেক। লেকের নীল জল কেটে কেটে মনে হচ্ছে যেন পথ হারিয়ে চলে এসেছি অন্য এক ভুবনে।
কি দারুণ ভালো লাগায় যেন খুঁজে পাচ্ছি জীবনের নতুন মানে। আকাশের ক্যানভাসে মেঘ ছোঁয়া পাহাড় টিলা, চোখ জোড়ানো কুলাশ, নীল সাদা সবুজের লাবণ্য ধারায় লেক সেজেছে রানীর সাজে। এখানে ওখানে জলের মাঝে মাথা উঁচিয়ে রাখা টিলা টক্করগুলো যেন স্বর্গধন্য খুদে দ্বীপ। সাদওয়ালা এসব নৌকাই কাপ্তাই লেকের মূল বাহন। যেতে যেতে দূর থেকেই যদি পাহাড় চূড়ায় বৌদ্ধ মন্দির চোখে পড়ে, বুঝতে হবে কিয়াং কিংবা বিহার আছে এখানে। রাঙামাটির ক্ষুদ্র দশটি জনগোষ্ঠীর বেশিরভাগ সদস্যই সিদ্ধার্থ গৌতম বুদ্ধের অনুসারী। যেদিকেই তাকাচ্ছি রং রূপের দারুণ ছবি, যেন পটে আঁকা ছবি। বুঝতে পারছি কাপ্তাই লেককে কেন বলা হয় রাঙামাটির সবচেয়ে সুন্দর জায়গা। কাপ্তাই লেকের বুকে যেমন রূপের মায়া জাল, পারে পারে তেমনি বন বৈচিত্র্যের নিসর্গধন্য নীড়। কাপ্তাই লেকের বিভিন্ন জায়গায় দেখা মিলবে এরকম আদিবাসী গ্রাম। আমরা আদিবাসী গ্রামটি ঘুরে দেখি। এখন আমরা এই গ্রামে প্রবেশ করব এবং আদিবাসীদের সঙ্গে কথা বলবো এবং জানবো তাদের জীবন কাহিনী।
আসসালামু আলাইকুম। এখানে আপনারা কি মানে কি কি বিক্রি করেন?
এখানে আমরা এই যে গায়ের চাদর আছে, এই ধরনের গুলি বিক্রি করি। এগুলি হচ্ছে মাফলার, এগুলিও গায়ের চাদর, বিছনার চাদর আছে, পটুয়া।
মানে এগুলা কি আপনারা নিজের হাতেই বানান?
হ্যাঁ, আমরা বানাই।
মানে সুতাগুলো আপনারা কই থেকে আনেন?
সুতাগুলি আমরা বাজার থেকে আনি আর কি।
ও, তাহলে এগুলা কত টাকা রেট যে মাফলার এটা?
মাফলার এগুলি হচ্ছে আমরা দেড়শো টাকা করে বিক্রি করি।
ও মানে এই যেগুলো।
এগুলি হচ্ছে গায়ের চাদর, এগুলি চারশো করে বিক্রি করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই গ্রামের আদিবাসীরা তাঁত দিয়ে এই চাদরগুলো বানায়। প্রত্যেকটি বাড়িতে একটি করে তাঁত থাকে। এই তাঁত বুনে আদিবাসী মহিলারা। আদিবাসী মহিলারা অনেক পরিশ্রমিক, কারণ আদিবাসী পরিবারের প্রধান থাকে মেয়েরাই। এক কথায় বলা যায় এরা মাতৃপ্রধান পরিবার। কাপ্তাই লেকের জলে ভাসা কোনো কোনো দ্বীপ ভ্রমণ পিয়াসী পর্যটকদের প্রিয় গন্তব্য। হ্যাঁ, রসনাবিলাসী পর্যটকরা এখানে এসে পেটের তাগিদে মজার মজার খাবার এখানে পরিবেশিত হয় ঐতিহ্যের ঢঙে। বিশেষ করে কাচকি মাছের ফ্রাই, কলাপাতা রুই, চাপিলা ফ্রাই এবং ব্যাম্বু চিকেন। ব্যাম্বু চিকেন মানে বাঁশের চোঙে রান্না করা। কাপ্তাই লেকের মাঝে মিশে থাকা ছোট্ট একটি দ্বীপে দারুণ জমে উঠেছে এই ইয়ারিং হোটেল। দ্বীপ পাহাড়ে এরকম ছোট ছোট রেস্টুরেন্ট দেখতে পারবেন। এই রেস্টুরেন্টে আপনারা লাঞ্চ এবং ডিনার সেরে নিতে পারেন। চলুন আমরা খেতে খেতে কথা বলি। আপনাদের সাথে আমরা খাবারগুলোকে পরিচয় করে দিচ্ছি। এটি হলো কলাপাতা রুই, এটি হলো ব্যাম্বু চিকেন, এটি হলো চাপিলা মাছের ফ্রাই। এই কলাপাতা রুইয়ের কথা আপনাদের বলেছিলাম। এই রেসিপিগুলো আপনাদের ইনবক্সে দিয়ে দিব। যেদিকেই তাকান দারুণ সব দৃশ্য, সাথে অবকাশ উপভোগের রকমারি আয়োজন। ভ্রমণ পিয়াসীরা দূর দূরান্ত থেকে আসেন এই রূপসী লেকের রূপ দেখতে। এই লেকের জন্য কৃত্রিমভাবে হলেও কোনো কৃত্রিমতা নেই এই লেকের সৌন্দর্যের। মানুষ যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তখন মানুষ ক্লান্তি দূর করতে একটু শান্তির আশা চলে আসে ভ্রমণ করতে। ভ্রমণ করার জন্য রাঙামাটি একটি সুন্দর জায়গা। প্রতি বছর এখানে অনেক পর্যটক আসে। এই নৌকাগুলো দিয়েই তারা লেকটি ঘুরে দেখে। তাই আমি প্রত্যেককে পরামর্শ দিব, কাজের ফাঁকে ফাঁকে আপনারা ভ্রমণ করতে চলে আসবেন। ভ্রমণেই শিক্ষা মিলে, ভ্রমণেই শান্তি মিলে, ভ্রমণই যেন মনের শান্তির খোরাক। পরবর্তী ডকুমেন্টারিতে আপনাদের সাথে দেখা হচ্ছে। Bye bye. দিনের শেষে যখন থেমে আসে চারদিকের কর্মকোলাহল, প্রকৃতিতে নেমে আসে এক অনাবিল প্রশান্তি। দিনের কর্মব্যস্ততার পর শুরু হয় মানুষের বাড়ি ফেরার সময়। অস্তগামী সূর্যের হাত ধরে প্রকৃতিতে নেমে আসে গোধূলি এবং মনকে করে তোলে বিহ্বল।